একই রকম প্রোগ্রাম চলে। কি নাম ভাই? আক্তার আলী। কোথায় বাড়ি? এই কবরস্থানেরই। এই শুন, তুমি মাসে কতটা রোজগার করো বলো? 12-13 হাজার টাকা খরচ করো। আজ 500 টাকা দিয়ে তুই মরবে কর। এই হ্যাঁ তোমার আচ্ছা করুক, আল্লাহ আরো দেখ। কত? 500 টাকা লিখে দাও। কি নাম? আক্তার। আচ্ছা এটা আমি ঠিক করলাম না ভুল করলাম বলেন তো ভাই? ঠিক ঠিক করেছি। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ খাইরান। জাযা। একটা ভাইকে বলেন তো, এ বাবু, একটা ভাইকে বলেন তো 1000 টাকা লিখে দিবে যদি না থাকে এইটুকুর মধ্যে। দেখেন আপনারা সম্মানী ব্যক্তি, আমি জানি, জি আমিও চাইছি। হ্যাঁ বলেন তো, একটু একটু করেন তো। কি নাম ভাই? জাকির শেখ। জাকির শেখ 500। এই ভলেন্টিয়ার, আরে একদিক থেকে সব পেছনে যে খাড়া হয়েছে, দেখেন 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 দেখেন, এইভাবে কালেকশন হয়, Jalsa তে কালেকশন হয়। আশ্চর্য, আবার সামনে থেকে এসো না রে, বলো না রে, এই 20টা মায়ের মধ্যে একজনকে বলো না 500 টাকা লিখে দিবে রে, আর থাকলে না হয় নগদ দেবে। আমার কথা খুব খাটা লাগে, টক লাগে, খারাপ লাগে, কিন্তু কথা অরিজিনাল, তোমাদের ভালাই লেগে বলছি বাবু। এসো রে বাপ, এসো এসো, এই ভলেন্টিয়ারেরা এসো, আমার কাছে এসো। বুদ্ধু সাহেব আপনার কি বলে যেন 1000 টাকা, আর একজন 10,000 টাকা দেবেন কেউ দুল্লু হাজির মতো? আল্লাহ দুল্লুর মতো দেওয়া মাস্টার, ব্যবসায়িক অনেক আছেন এখানে, চাকরির লোক অনেক আছেন। 10,000 টাকা আরেকজন দেন তো, বাপ মায়ের পায়ের তলে জান্নাত। এই মায়ের পাকে খুশি করার লেগে 10,000 টাকা একজন ভাই চাহারাম করেন, চালিসা করেন, গরু কাটা খানা খাওয়ান মানুষকে, আজ মায়ের তলাকে, মায়ের পায়ের তলাকে খুশি করেন, 10,000 টাকা একদম জান্নাতি মায়ের বেটা বলেন। বলে মৌলানা আমি দেব। ঝাইতন শেখ 5,500। নারে তাকবীর। ঝাইতন শেখ 5,500 টাকার দাতা। এ ভলেন্টিয়াররা আমার সামনে এসো না বাবা, যেমন ভাবে বলাবো করবো আমি ওইভাবে করবা। এ ভলেন্টিয়াররা এসো না, সোনার ধন, তোমরা তো আমার লোক, এসো রে বাপ, এসো এসো এসো। তোমরা Jalsa করেছো এত কষ্ট কষ্ট করে, এত পরিশ্রমের মধ্যে দিয়ে মাথার ঘাম পায়ে ফেলে, তোমরা কেন পালিয়ে বেড়াবা, ছিটকে বেড়াবা? এইটাই তো আসল সময় তোমাদের, মানুষের তো আসল সময় দোয়া, দোয়া করার সময়। কেন এই জায়গাতে এই সময় ছিটকে যাওয়া? আর এর দেখেন 10 টাকা 5 টাকা করে নিচে হাত বাড়িয়ে বাড়িয়ে, খুব ভালো লাগছে, দিয়ে 500 হাজার গেলে ছুটছে। ওরাকে মানা করছি কি, দেখেন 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 দেখেন, হ্যাঁ, ওইভাবে হবে? আমি তো চাদর পাঠালাম ওই 10 টাকা 20 টাকা 50 টাকা 100 টাকার লেগে, ওরাকে পাঠাচ্ছি 500 হাজারের লেগে। এই ছেলেরা এদিকে এসো তোরে, এসো, যেখানে যেখানে যেতে বলো সেখানে সেখানে যাবা, এসো। কি নাম বাবু? রুহুল শেখ। কোথায় বাড়ি? কোথায় বাড়ি? হ্যাঁ, জালিম টোলা। তুমি জালিম টোলা বলে হাসছো কেন? এই হাসার লেগে আর 500 টাকা জরিমানা পরে দিও। হবে? হবে? কি নাম? কবির শেখ। নারে তাকবীর, নারায়ে রিসালাত। কবির শেখ 1000 টাকার দাতা। এই কবির, দুইজন করে যাও। এই কবির আর কবির আর একটা, এটা কে দিল? ইসমাইল 1000, মেরাজুল শেখ 2500। না, নেকির লেগে নিজের নিজের ইচ্ছে দিবেন। মেরাজুল 5 গড়িয়ার 2500 টাকা। বাবু সিরাজ, আরে আমার বেটার নাম সিরাজ রে, ছোট বেটার নাম অরমিত বেটা, বাবু সিরাজ। এই এই বাবু দেখো, এই ছেলে দেখো, তোমরা সৎ মনের ছেলে, ভালোভাবে করেছো, পরিশ্রমের মধ্যে প্রোগ্রাম করেছো, তো যেভাবে করতে হবে ওইভাবে করো। এই শোনো, মেয়েদেরকে বলো না কে এই বহিন 1000 টাকা লেখা না, তোমরা যাও না, 10টা ভলেন্টিয়ার যদি 10টা মেয়ের কাছে যাও, 10টাই হবে, 1000 করে লেখা লাও, 500 করে লেখা লাও। মেয়েদের দিকে ঢুকো না, মধ্যেখানে ঢুকে যাও না, যাও করো, যাও বাবু, মেয়েদের দিকে যাও। আমাকে এসে বলো ওর নাম, ওর স্বামীর নাম আর গ্রামের নাম, টোলার নামটা লিখে নিবে। ওর নাম, গ্রামের নাম, স্বামীর নাম এসে লিখে নিবা। ভলেন্টিয়ার ঠিক হচ্ছে না তো বাবুরা চেষ্টা করছে খুব, একটু যাও না বাবু, মেয়েদের দিকে যাও, না গেলে হবে না। দেখেন একজন 500 টাকা বিনা নামে আল্লাহ কবুল করো। হলো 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 না না, এইখানে আরেকটা বলেন, আপনি গেলে হবে, আপনার ফিগার বলছে যান। আরেকজনকে বলেন 1000। ভাই যদি থাকে দেন, না থাকলে লিখে দেন। চাপিস যদি নবীর না আয়ের পারে যাবি খুশি হয়ে, বহুত কবর রোজ হাসরে, বহুত কবর রোজ হাসরে ডুবে না তোর বেলার নবী কাবলিওয়ালা। সোহরাব আদর্শ বাজার সোহরাবে বান্দা আল্লাহ, সোহরাবে বান্দা আল্লাহ এখানেতে ছিল, আর ছিল কি না ছিল খোদা দানে বুঝা গেল।
এই ভলেন্টিয়ার এদিকে এসো তো, যে উদ্দেশ্য আছে এই ছেলেদের মধ্যে দেখো তো একটা বলো তো 1000 নেই 500, ওর নাম ওর গ্রামের নাম জিজ্ঞেস করে চলে আসবা। ছিল কি না ছিল খোদা দানে বুঝা গেল, যে উদ্দেশ্যে নিয়াতে করিল দান, মনোবাঞ্ছনা পুরা করো পাক সুবহান আমিন আল্লাহুম্মা আমিন। বলো তো মা, ও জননী, এতটা মা যদি 500 করে 100 জন যদি 500 করে দেন তো 50,000 হবে। এগুলা ভাবার ব্যাপার আছে? নেকির লেখা সাহাবা খানার জন্য মানুষ মরে তো খুব তো কাঁদেন, মরার সময় কাঁদন দেখেছেন ওকে বাহির করে নিয়ে যায়, তখন পারে নাকি জোর করে রেখে নেয়, তখন তো খুব। আর এখন গেলে 500 টাকা করে টাকা যদি 100টা মা দেন 50,000 হবে। 200টা মা যদি 500 করে দেন 1 লক্ষ টাকা হবে। 1000 করে যদি 100 দেন তো 1 লক্ষ টাকা হবে। নেকির লেগে দিতে হবে, নেকির মনে দিতে হবে। জি, কবরস্থানের জন্য দিবেন না তো দিবেন কোথাকার জন্য? আসেন এফরাজউদ্দিন দিবে দিবে। এফরাজউদ্দিন আল্লাহ এখানেতে ছিল 1000 টাকা তাড়াতাড়ি দিল। আমিন আল্লাহ আমিন। পাঁচ গড়িয়া জোর আলাম এখানেতে ছিল, আরে 1000 টাকা তাড়াতাড়ি দিল। আমিন আল্লাহুম্মা আমিন। পাঁচ গড়িয়ার জোহর, পাঁচ গড়িয়ার জোহর। এই ভাই, এই তুমি এদিকে এসো তো, আমার কাছে এসে তখন এই টেবিলটা হটাও, এই হটাও টেবিলটা, হটাও তো, টেবিলটা হটিয়ে দাও তো, হটাও এখান থেকে, বেকার রেখেছে, হটাও। আর কয়েক মিনিটের মধ্যে দেন, দিয়ে আমি বাপ মা সম্বন্ধে আর নমাজ সম্বন্ধে একটু বক্তব্যের দিকে যাই। এই ভাই, এই একটু এদিকে শোনা, কে দিল? আব্দুল মান্নান 2000। আব্দুল মান্নান, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আব্দুল মান্নান সাহেব 2000 টাকার দাতা তো 10,000 হয়েছে একটা, 5,000 হয়েছে, 5,500 হয়েছে একটা, আর একটা কোনো আল্লাহর বান্দা 10,000 হবে না? বাড়িতে খরচ করছি আমরা 10 লাখ, 20 লাখ, 50 লাখ, কোটি টাকা।